রাজ্যে আসছেন প্রধানমন্ত্রী, কিন্তু এখানে সমস্ত সবাইকে দেখা গেলেও দিলীপ ঘোষ বড় অনুপস্থিত রয়েছে।
প্রাক্তন সভাপতি দিলীপ ঘোষের অনুপস্থিতি, বিষয়টা কিভাবে নিচ্ছেন?
দেখুন, দিলীপ ঘোষ হচ্ছে একটা ব্র্যান্ড। বিজেপি শুধু নয়, সাধারণ গ্রাম বাংলার মানুষের মনে প্রাণে দিলীপ ঘোষ একটা নেতা, বিজেপির নেতা, একটা হিন্দুত্ববাদী নেতা, তার আলাদা কোনো পরিচয় লাগে না। আজকে পশ্চিমবঙ্গের মাটিতে দিলীপদার বর্তমান কোনো দায়িত্ব নেই, উনি কেন্দ্রীয় সহসভাপতি ছিলেন, কিন্তু কেন্দ্রীয় কমিটি এখনও যেহেতু তৈরি হয়নি, ওনার বিষয়টা কেন্দ্রের বিষয়। আর কেন্দ্রীয় যতদিন না পর্যন্ত কোনো সিদ্ধান্ত নেবেন, আর উনি যত দূর সম্ভব যত জায়গায় প্রোগ্রাম হয়, আর এটা যেহেতু নদিয়া জেলার প্রোগ্রাম, উনি মেদিনীপুরের ওই দিকটাই বেশি দেখেন, ওই দিককারই খড়গপুর বা মেদিনীপুর সমস্ত প্রোগ্রামে ওনাকে দেখা যায়। এটাই বিষয়, আর কোনো বিষয় নয়। দিলীপ ঘোষ আমাদের সঙ্গে আছেন, ছিলেন ও আগামী দিনেও দিলীপ ঘোষ থাকবেন। দিলীপ ঘোষ সবার রন্ধ্রে রন্ধ্রে রক্তে মিশে আছে দিলীপ ঘোষ।
কোথাও গিয়ে আপনাদের সাধারণ কর্মীদের মধ্যে দিলীপ ঘোষকে সব জায়গায় না পাওয়ায় কি খামতি মনে হচ্ছে?
হ্যাঁ, কর্মীরা অনেক জায়গায় দুঃখ পাচ্ছে। দেখুন, দিলীপ ঘোষের পরিধি অনেক বড়, উনি বিভিন্ন জায়গায় প্রোগ্রাম করতে ব্যস্ত থাকেন। সবসময় তার ফেসবুক খুললে দেখা যাবে বর্তমান ফলোয়ার্স, তার বিভিন্ন পোস্টে কত লাইক কত শেয়ার পড়ছে, এতে একটা মানুষের জনপ্রিয়তা। তো আজকে বিজেপিতে তো এটা পরিবারতান্ত্রিক কোনো দল নয়, বিজেপি হচ্ছে একটা সাংগঠনিক দল, যেখানে আজকে যে দায়িত্বে আছে কালকে সে নাও থাকতে পারে। যখন যিনি দায়িত্বে থাকেন সেই স্বাভাবিক কারণে এই সমস্ত বড় প্রোগ্রামগুলোতে অ্যাটেন্ড করেন।
একসময় দিলীপ ঘোষের হাত ধরে বহু জন জয়েন করেছিল, রাজন্যাকে এখন জয়েন করতে চাইছে, জয়েন হচ্ছে না, কি বলবেন?
কে রাজন্যা? রাজন্যা খায় না মাথায় দেয়। রাজন্যাকে মমতা ব্যানার্জির ওই মঞ্চে থেকে হঠাৎ স্লোগান দিতে দেখা গিয়েছিল, সেই দিনই রাজন্যাকে বুঝিয়ে দিয়েছিল যে রাজন্যাকে আগামী দিনে আমি তৃণমূলে পাঠাবো, তৃণমূল থেকে বিজেপিতে পাঠাবো, সে বিজেপিতে গিয়ে বিজেপিটাকে ধ্বংস করবে। বিজেপি সেই ভুল কাজ করেনি, কারণ বিজেপি জানে যে ওই তৃণমূল কংগ্রেস আইপ্যাক দ্বারা এই রাজন্যার মতন অনেক নেতা নেত্রীদেরকে বিজেপিতে পাঠানোর চেষ্টা করে বিজেপিটাকে ধ্বংস করবার চেষ্টা করবে, কিন্তু বিজেপি ওদের প্রলোভনে পা দেবেন না। ওই রাজন্যার মত থেকে অনেক বড় বড় হেভিওয়েট মহিলা নেত্রী ভারতীয় জনতা পার্টিতে আছে, ছিল, আগামী দিনেও আমরা তৈরি করে নেব। রাজন্যা থেকে কোয়ালিটিতে, কোয়ান্টিটিতে সব কিছুতে কার্যকর্তা আমরা তৈরি করব। রাজন্যা আমাদের কার্যকর্তাদের কাছে কিছু না।